ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস একজন তৃতীয় শ্রেণীর প্রার্থী এবং প্রেসিডেন্ট বাইডেনের চেয়েও অযোগ্য, এমন মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. ধনকুবের elon musk এর সঙ্গে তার সামাজিক মাধ্যম এক্সে প্রচারিত এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন। ট্রাম্প বলেন, টাইম ম্যাগাজিনের সাম্প্রতিক প্রচ্ছদে হ্যারিসকে অনেকটা তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের মতো মনে হয়েছে। সাবেক প্রেসিডেন্ট আরও বলেন, তিনি ক্ষমতায় থাকলে গাজায় ইসরায়েলের হামলা শুরু হতো না, রাশিয়ায়ও ইউক্রেন হামলা করত না।
প্রায় এক বছর পর পূর্বে টুইটার নামে পরিচিত জনপ্রিয় সামাজিক মাধ্যম এক্সে ফিরলেন সাবেক প্রেসিডেন্ট donald trump, প্রতিষ্ঠানটির মালিক elon musk এর সঙ্গে সাক্ষাৎকারের মাধ্যমে। এতে ট্রাম্প কথা বলেন পেনসিলভেনিয়ার বাটলারে তাকে হত্যা চেষ্টার প্রসঙ্গে।
A place that is uh, a very bloody place if you're gonna get hit.
Trump এও জানান, আগামী অক্টোবরে আবারও বাটলার শহরে সমাবেশ করবেন তিনি। কথোপকথনে টেসলা ও স্পেস এক্সের মালিক মাস্ক ট্রাম্পের প্রতি তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন।
You are the path to prosperity, and I think Kamala is the opposite.
ছয় জানুয়ারির ক্যাপিটল দাঙ্গার জেরে এই প্ল্যাটফর্মটির আগের কর্তৃপক্ষ ট্রাম্পকে এতে নিষিদ্ধ করে। elon musk তা কিনে নেওয়ার পর দুই হাজার বাইশ সালের নভেম্বরে ট্রাম্পের অ্যাকাউন্ট আবার চালু করে দেওয়া হয়। দীর্ঘ বিরতি শেষে গত বছর সামাজিক মাধ্যমটিতে ফিরে এসে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প নির্বাচনে হস্তক্ষেপের মামলায় জর্জিয়ার কারাগারে আত্মসমর্পণের পর তোলা তার মাগশট শেয়ার করেন এবং সমর্থকদের কাছে অনুদান চান। এরপর এক্সে তার আর কোনো পোস্ট দেখা যায়নি। সোমবার আবার ফিরে এসেই জানান elon musk এর সঙ্গে সাক্ষাৎকারের কথা। দুই ঘন্টার বেশি সময় ধরে চলে তাদের কথোপকথন, যাতে ট্রাম্প তার প্রতিপক্ষ কামালা হ্যারিসকে আক্রমণ করতে ভুলেননি।
She hasn't done an interview since this whole uh, scam started.
Yeah.
তবে হ্যারিসকে নিয়ে টাইম ম্যাগাজিনের নতুন প্রচ্ছদের প্রশংসা করেন তিনি। বলেন, মনেই হয়নি এটা হ্যারিস।
She looked very much like our great First Lady, Melania.
এছাড়া প্রেসিডেন্ট বাইডেনকেও আক্রমণ করেন ট্রাম্প। আবারও তাকে ইতিহাসের সবচেয়ে খারাপ প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেন।
The worst president in history. The Israeli attack would have never happened. Russia would never have attacked Ukraine.
তবে এক্সে ফেরাটা খুব একটা সুখকর হয়নি ট্রাম্পের জন্য। যান্ত্রিক ত্রুটির কারণে নির্ধারিত সময়ের চল্লিশ মিনিটের বেশি সময় পর শুরু হয় মাস্কের সঙ্গে তার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠান, জানিয়ে বিরক্তি ও ক্ষোভ প্রকাশ করেন হাজার হাজার ব্যবহারকারী। এর জন্য সাইবার হামলাকে দায়ী করেন elon musk. তবে এ সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি তিনি।
All right, hello everyone. Um, so uh, my apologies for the late start.
ব্যবহারকারীদের অনেকেই সাইন ইন করার পর ডিটেলস not available এই লেখা দেখতে পান। অনেকে আবার শুরুতে বেশ কিছুক্ষণ কোনো কথাই শুনতে পাননি। যদিও এক্স জানায় মিলিয়ন ব্যবহারকারী সরাসরি কথোপকথন উপভোগ করেছে।
I'm looking at the numbers. You got a lot of people listening.
Trump মাস্কের সাক্ষাৎকার দেরিতে শুরু হওয়ার এই ঘটনায় কটাক্ষ করতে ছাড়েনি হ্যারিসের প্রচার দল। এক বিবৃতিতে তারা বলেছে, আত্মমগ্ন দুই ধনী ব্যক্তি একটি সরাসরি অনুষ্ঠানও চালাতে পারে না। অন্যদিকে হ্যারিসের সমাবেশে জনসমাগম নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব প্রচার অব্যাহত রেখেছেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও ট্রাম্পের কিছু ঘনিষ্ঠ মিত্র হ্যারিসের নীতির বিরুদ্ধে মনোযোগী হতে পরামর্শ দিয়েছেন তাকে।
And start questioning her position when it comes to what did she Do as Attorney General.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।